কিন্তু ঝামেলাটা কোথায় হয়? বাংলাদেশের মেডিকেল কোচিংয়ে দুইটা স্পেকট্রাম আছে, মেডিকেল প্ল্যাটফর্মের দুইটা স্পেকট্রাম। স্পেকট্রাম এক হলো এক, যারা মেডিকেলকে ইঞ্জিনিয়ারিংয়ের মতো ভাবে, খুব কঠিন কোশ্চেন করে। স্পেকট্রাম দুই হলো যারা মেডিকেলকে ভাবে যে না, মেডিকেল স্ট্যান্ডার্ড তো দুর্বল, এর জন্য ইজি কোশ্চেন করি। এই দুইটাই হলো রং অ্যাপ্রোচ। তোমাকে খুব স্ট্রংও হওয়া যাবে না, খুব দুর্বলও হওয়া যাবে না। মেডিকেল কোশ্চেনের লেভেলটা অ্যাজ অলওয়েজ যেটা হয়, একমাত্র 18 সাল বাদে পরবর্তী প্রত্যেকটা বছরের কোশ্চেন তুমি দেখবা মেডিকেলের কোশ্চেন অলওয়েজ ছিল স্ট্যান্ডার্ড। অর্থাৎ পরীক্ষার সেন্টারে যে বসবে সে বলবে কোশ্চেন কঠিন হয়েছে, কিন্তু পরীক্ষার বাইরে থেকে যে দেখবে সে বলবে কোশ্চেন খুব ইজি হয়েছে। আলটিমেটলি যারা চান্স পায় তারা চান্স পাবে। এই কোশ্চেনটার 50%, অর্থাৎ 50টা 100টা কোশ্চেনের মধ্যে 50টা থেকে একদম সিভিয়ারলি ইজি, মানে যে HSC pass করছে ও পারবে। 20টা কোশ্চেন থাকে হলো একটু ভিতর থেকে, অর্থাৎ এগুলো হলো ভিতরের কোশ্চেন, এগুলোর জন্য আমাকে মেডিকেলের পড়াশোনা করতে হয়েছে। 10টা কোশ্চেন থাকবে আর একটু ভিতরে, মানে ভিতরেরই ইনফরমেশন, কিন্তু এটার জন্য আমাকে সোললি জানতে হবে যে এই জায়গাটাতেই আমাকে পড়তে হবে, এটাই আমাকে মুখস্থ করে যেতে হবে। 10টা কোশ্চেন থাকবে আটকানোর কোশ্চেন, যে এগুলা তোমাকে আটকাইতে চাবে, তোমার একটু হইলে এবিলিটি থাকতে হবে চিন্তা করার, প্রেশার সামলানোর এবং প্যানিক করার বা প্যানিকটা সামলানোর। আর লাস্টের 5 আর 5, 5টা কোশ্চেন থাকবে কেউ পারবে না, আর 5টা কোশ্চেন থাকবে এটা দিছেই হলো দাগাইলে মারা, কারণ এই 5টা কোশ্চেন যে দাগাইতে যাবে একান্ত মেডিকেলের টপ 100 বাদে এটা কেউ পারবেই না। ওই 5টা কোশ্চেন যে এন ব্যান করে দাগাবে 5 মার্ক মাইনাস গেল, শেষ।